আমি আজকে আড়ংয়ে গিয়েছিলাম, কিছু শপিং করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা একটা মাটির হাঁড়ি, ডেকোরেশনের জন্য নিয়েছি। এইটা জুয়েলারি বক্স, এটা আমি লিপস্টিক রাখার জন্য নিয়েছি। জুয়েলারি সেকশনে একটা আংটি পছন্দ হয়েছিল, তাই এই আংটিটা আমি নিয়েছি। আড়ংয়ের আংটির প্রতি আমি অনেক দুর্বল। আমি মোটামুটি একটু বড় আংটি পছন্দ করি। তিন কালারের তিনটা প্লেসমেন্ট নিয়েছি। উপরের এই পার্টটা ন্যাপকিন হিসাবে ইউজ করা হয়। ভিডিও করার জন্যই এই প্লেসমেন্টগুলি নিয়েছি। এই হ্যাঙ্গিং টব হোল্ডারটা নিয়েছি ইনডোর প্লান্ট রাখার জন্য। ছোট ছোট দুইটা ক্যাসেরোল নিয়েছি, সাথে সার্ভিং ডিশ। সব শেষে মিষ্টি একটা কেটলি, ট্রে এবং মগ, এটাও আমার অনেক পছন্দ। কার কাছে আড়ং কেমন লাগে জানি না, আমার কাছে আড়ং খুব প্রিয়। এই ছিল আমার আজকের শপিং। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।